হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি আপনাদের জন্য আরেকটি নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। আজকে আমি আপনাদের মধ্যে শেয়ার করব কিভাবে তালের পিঠা রেসিপি কিভাবে বানানো হয় সেটা। আমাদের বাসায় কিছুদিন আগে তালের পিঠা বানানো হয়েছে, এই রেসিপিটা আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব। এখানে চালের গুঁড়ির সাথে তালের রস মিক্স করে নেওয়া হয়। এরপর এখানের মধ্যে কিছু ইস্ট ব্যবহার করা হবে। ইস্টটা ভালো মানের ইস্ট হতে হবে। ভালো মানের ইস্ট হলে রেসিপিটা ভালো হয়, সেজন্য আপনাদের উচিত ভালো মানের ইস্ট ব্যবহার করা। এরপর ইস্ট ব্যবহার করার পর, ইস্ট দেওয়ার পর এটা ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। এরপর এটাকে ভালোভাবে মিক্স করে নিতে হবে। ভালোভাবে মিক্স করার পর এই ডোটা একটু হালকা পাতলা লাগার কারণে এখানে আরও অল্প কিছু পরিমাণ চালের গুঁড়ি অ্যাড করা হয়। অ্যাড করে একটু ঘন করা হয়। ঘন করার পরে এটাকে তারপর রেস্টে রাখবেন। যত রেস্টে রাখবেন তত এটি ফুলে উঠবে। এটাকে মিনিমাম 4-5 ঘন্টা রেস্টে রাখতে হবে। যদি ইস ভালো হয় তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, যদি ইসে একটু প্রবলেম হয় তাহলে একটু লেটে ফুলে উঠবে। তারপরও 4-5 ঘন্টা রাখার চেষ্টা করবেন। 4-5 ঘন্টা রাখার পর দেখেন কতটুকু ফুলে গেছে। এর মধ্যে কিছু নারকেল কুচি দিয়ে দিবেন। নারকেল কুচি দেওয়ার পর এটা একটু নেড়ে নেবেন। নেড়ে নেওয়ার পর এর মধ্যে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো চিনি, তারপর সামান্য ঘি দিয়ে নেড়ে নেবেন। আরেকটি বাটিতে 3টা বা 4টা, আপনাদের যে যার যতটা ইচ্ছা ততটা ডিম নিয়ে ফেটিয়ে নেবেন এবং এর মধ্যে কিছু এই গুঁড়ো দুধ অ্যাড করে দিবেন যাতে ফ্লেভারটা ভালো আসে। তারপর নেড়ে চেড়ে এই ব্যাটারের সাথে মিশিয়ে নেবেন। ভালো করে মিশিয়ে নেবেন যাতে কোনো দলা পাকানো না থাকে। এরপর এটা এরপর স্টিলের একটি মোল্ড নেবেন। স্টিলের মোল্ডের মধ্যে কিছু পরিমাণ ঘি লাগিয়ে অথবা তেল লাগিয়ে তারপরে এর মধ্যে ব্যাটার কিছু অল্প পরিমাণ ব্যাটার ঢেলে নেবেন। ঢেলে নেওয়ার পর এর উপর দিয়ে নারকেল দিয়ে দিবেন। যদি কিশমিশ থাকে কিশমিশ দিয়ে দিবেন, যদি বাদাম থাকে বাদাম দিয়ে দিবেন। এরপর একটি বড় হাঁড়িতে সামান্য পরিমাণ পানি নিয়ে তার উপর একটি স্ট্যান্ড বসিয়ে তার মধ্যে স্টিলের মোল্ডটা বসিয়ে দিবেন। এরপর এটাকে ঢেকে দিবেন এবং 30 থেকে 40 মিনিট ওয়েট করবেন। এর মধ্যে আপনাদের তালের পিঠা হয়ে যাবে এবং উঠানোর সময় একটা চামচ দিয়ে একটু দেখে নেবেন যাতে ভিতরে ভালো করে হয়েছে কিনা। যদি রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার পেজটিকে ফলো করবেন। আমার বলাতে কিছু ভুল থাকলে ক্ষমা করে দিবেন।